হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি এই দুইটা ড্রিল মেশিন প্রায় আজ 6 মাস আর একটার বয়স 5 মাস হয়ে গেছে। আমি আনার পরে রিভিউ করিনি আর আপনাদেরকে কিছু বলতে পারিনি, সেজন্য আজকে আমি দেখাবো আপনারা যদি আপনাদের পছন্দ মতো কোনো ড্রিল মেশিন কিনেন তো আপনারা কোনটা ড্রিল মেশিন কিনলে আপনাদের জন্য ভালো হবে আর কোনটা কিনলে খারাপ হবে সেটা আপনাদেরকে বলবো। তবে এগুলা আপনাদের বিষয়। এই ড্রিল মেশিনটা আমি 2500 থেকে 2600 টাকা দিয়ে এটা আমি কিনেছিলাম। এটার সাথে দুইটা ব্যাটারি আছে, কিছু টুল বক্স দেওয়া থাকে। আর এটা আমি কিনেছিলাম প্রায় 3500 টাকার মতন। এটার সাথে কিছু থাকে না, শুধু একটা ব্যাটারি, একটা ড্রিল মেশিন আর একটা স্ক্রু দেওয়ার জন্য, টাইট দেওয়ার জন্য এরকম একটা বিট থাকে, আর চার্জার থাকে। এটার সাথেও চার্জার থাকে। তো আমি এখানে ব্যবহার করার পরে এগুলাকে অনেকদিন ধরে আমি ব্যবহার করছি। ব্যবহার করার পরে একটা জিনিস আমি বুঝলাম, এটার লং লাস্টে একটু ভালো, এটাও ভালো। তবে এটার ব্যাটারিতে 12 ভোল্ট, এটাও ব্যাটারি 12 ভোল্ট। তবে ভুলে গেছি এটার সাথে কিন্তু ব্যাটারি দুইটা থাকে, এটার সাথে ব্যাটারি একটা। এইটার যে 12 ভোল্ট, এই 12 ভোল্টে অনেক সময় ব্যাকআপ দেয়। আমি এটাও তো বুঝতে পারলাম না, এটাও 12 ভোল্ট, দুইটা তিনটা ব্যাটারি আছে। এটার ভিতরেও মনে হয় তিনটা ব্যাটারি আছে, খুলে দেখিনি, একদিন খুলে দেখবো, যদি আপনারা বলেন দুইটা খুলে দেবো, দেখবো। এইটার যে ব্যাকআপ, এটার ব্যাকআপটা একটু বেশি, এটার ব্যাকআপ একটু কম। শক্তির দিক দিয়ে বিবেচনা করলে আমি দেখলাম যে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাই। মনে করেন এইটা আমি রাখছি 6, 6-এর মধ্যে রাখলাম, একটা হচ্ছে 1.25 ইঞ্চি স্ক্রু নিলাম, এই দেখেন এটা বরাবর দিয়ে দিল, ঠিক আছে। এটা আবার খুলি না, এটা খুলবো না এখন। আর একটা আছে 1.25 ইঞ্চি, এইটার সাথে এটা ফিট করি, এটাও আমি রাখবো 6, এই হলো 5 আর এই মধ্যখানে হলো 6, 7 আর 5-এর মধ্যখানে হলো 6। এই দেখেন এটা নিতে পারতেছে না, এটা এটা একটু এটা বাড়তি। তবে এইটাতে ওইটা শক্তি কিন্তু বেশি, খুব বেশি। আমি দেখলাম চার্জার লাস্টিং না করতে পারে, কিন্তু খুবই বেশি শক্তি। দুইটা ব্যাটারি মিলাইয়ে এটার একটা ব্যাকআপের সমান হয়ে যায়। একটা ব্যাটারি যে ব্যাকআপ এটার যে পাওয়া যায় সেই ব্যাকআপ থেকে এটা কম পাওয়া যায়। তবে এটা দুইটা যে ব্যাটারি দুইটা মিলাইয়ে এটা সমান সমান ব্যাকআপ হয়ে যায়। আমার কাছে মনে হয় এটা এরকমই দিছে, কোনো সমস্যা নাই দামের ক্ষেত্রে আর কি। দাম এটা হচ্ছে গিয়ে 2300 থেকে 2600 বর্তমান বাজার মূল্য, আর এটা হচ্ছে গিয়ে 3400 থেকে 3600 টাকা এটা বাজার মূল্য। দেখেন এটা আমি সয়া দিয়ারই এটা যায় নাই, এটা এখন আমি দিলাম এই 8-এর মধ্যে দিলাম, একবার খুলি এটা, এই যে 8-এর মধ্যে দিয়া, 8-এর মধ্যে দেওয়ার পরেও এটার থেকে এটার লেভেল হয় না, এটা আর একটু যাবে। আচ্ছা এটাকে আবার খুললাম আমি, খুলে আমি এটাকে 9 10, 10-এর মধ্যে দিই, হ্যাঁ, 10-এর মধ্যে দেওয়ার পরে দেখেন দুইটা মিলে সমান সমান হয়েছে। তো এইটার কিন্তু এই যে মাথাটা কিন্তু নড়বড়ে আছে, হ্যাঁ এইটারও আছে, বলতে ভিতরে ফ্রি প্লে আছে, যে গিয়ারের যে কম্বিনেশন আছে এইখানে ফ্রি প্লে কিন্তু দুইটারই আছে। আর এইটার যে গিয়ার, এইটা কিন্তু খুব হার্ড, এই কারণে এইটার 6-এ যে শক্তি, এইটার 10-এর মধ্যে এই শক্তি, বুঝতে পারছেন? এইটার যদি 10-এ 11-তে দেই তাহলে এটা মানে ভাঙ্গা ছুড়ে চলে যাবে আমার কাছে মনে হয়। এটা দেখি আমি ট্রাই করি নাই এত হেভিতে দিয়ে, কারণ এটা 7-এর মধ্যে যতটুকু পায় এর থেকে আর আমি উপরে যাই নাই, যাওয়ার মনেও করি নাই। আচ্ছা দেখি আমি এখন 12-তে দিলাম, দিয়ারি ওই স্ক্রুগুলো আমি পুনরায় খুলতেছি। হ্যাঁ, এটা কিন্তু 12-র মধ্যে কিন্তু ইয়ে করে নাই, গিয়ারে কাজ করে নাই, স্ক্রুটা কিন্তু কাঠের ভিতরে ঢুকে গেছে, গিয়ারে কাজ করে নাই। এর মানে হচ্ছে কি এইটার এই জায়গায় কিন্তু খুবই শক্তি, এই জন্য আপনি এইটার গিয়ারের দিকে নিশ্চিত থাকেন। আর এখানে আর একটা জিনিস আমি একটু ফলো করলাম, এই যে গিয়ারে যখন ডাকবে, এই দেখেন সম্ভবত এখানে 2টা থেকে 3টা বল আছে, আর এইটাতে আমার মনে হয় একটা আছে, হয়তো এটাতে যদি 4টা থাকে এটাতে 2টা আছে, যদি এটাতে 2টা থাকে এটাতে একটা আছে, এরকম বিষয়টাই হবে। তো আপনারা চিন্তাধারা করে কিনতে পারেন কোনটা কিনবেন না কিনবেন।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করবেন।